নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ বানিয়েছি পাউরুটির চপ। কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো, চলো। প্রথমে পাউরুটিগুলোকে এইভাবে ছুরি দিয়ে দুধার কেটে নেব। তারপর পাউরুটিটাকে একটু জল দিয়ে হাত দিয়ে চিপে নেব। আর এখানে আলু দিয়ে একটু মশলাটাকে একটা পুর করে নিয়েছি। তারপর পাউরুটির মাঝখানে দিয়ে একটা চপের আকারে শেপ করে নেব। আর কর্নফ্লাওয়ার, বেসন, লবণ, লাল লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে একটা ব্যাটার করে নেব। পাউরুটির যে দুই ধার কেটে নিয়েছি সেটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। চপের আকারে শেপ করে নেওয়ার পর ব্যাটারে ডুবিয়ে নেব। আর পাউরুটির দুই ধার গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে মাখিয়ে কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে দেব, দিয়ে ভাজতে থাকবো। প্রত্যেকটাকে একইভাবে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা আমার এই চ্যানেলে দেখতে পারো। দেখো, একটার পর একটা আমি এভাবে ভাজতে থাকবো আর ভাজাটাকে একটু লাল লাল করে ভাজবো, যাতে খেতে একটু স্পাইসি লাগে। তো দেখো, ভাজা আমার অনেকগুলোই হয়ে গেছে। এবার আমি ছাঁচা করে তুলে নেব।